কোনো রকম আলতু ফালতু ভিডিও আমি তৈরি করি না, আগে নিজে তৈরি করি, তারপরে দেখি এটা সহজ কিভাবে দিতে হবে, তারপর ভাবে আমি ভিডিও তৈরি করি, এরপর আপনাদের সাথে আমি শেয়ার করি। তো আমার এই ভিডিওটি আজকে হচ্ছে তাল কিভাবে প্রসেসিং করবেন খুব দ্রুত সময়ে। আমার এই তালটা অনেক বড় ছিল, আর এটা আমি কিভাবে প্রসেসিং করেছি সেটা আপনাদের সাথে আজকে আমি শেয়ার করলাম।
তাল কিভাবে সিলাতে হয় এটা সবাই জানে, আমি তাই ভিডিওটি বড় হবে জন্য সেই ভিডিও ক্লিপটি নেইনি। তাল ছিলানোর পরে ভিতরে যে তিনটা বিচি থাকে সে বিচির তিনটা অংশের একটা অংশ হচ্ছে এইটা। তো এইটাকে আমি চাকু দিয়ে উপরের যে মাংসগুলোর মতো থাকে সেগুলো আমি কেটে নিচ্ছি। এটা মানে থাকলে আমার কাছে মনে হয় অনেক সময় লাগে পরিষ্কার করতে, যার জন্য এটা আমি কেটে নিচ্ছি। তিনটা তালেরই কেটে নেব এভাবে করে। এরপর যে বিচিটা থাকবে সেই বিচিটা আমি খুব সহজে রসগুলো ছাড়িয়ে নেব। তো এভাবে চাকু দিয়ে সবগুলো এভাবে কেটে নেবেন, পারলে কাঁচি দিয়ে কাটলেও ভালো হবে, যার যেটা সুবিধা মনে হয় সে সেভাবে কাটে নেবে। আমি এখানে ছুরি দিয়ে কেটে নিয়েছি। এবার যে এই যে বিচির মধ্যে যেগুলো তাল আছে এগুলো তাল ছালগুলো এগুলো এই যে দেখুন আমি কিছু বানিয়ে রেখেছি। এই যে এটা হচ্ছে যে আমরা তেল পিঠা তুলি, তেল থেকে যে চাপাগুলো কিনতে পাওয়া যায় বা মেলা বাড়িতেও এই চামচগুলো কিনতে পাওয়া যায়, তো সেইটাই আমি নিয়েছি। এই যে দেখুন তিন চারবার দেওয়ার সাথেই কতগুলো রস বের হলো। এর আগে আমি আলু কাটা মেশিন, এরপর ঝাঁপা, বিভিন্ন রকমের মানে ফুটো ফুটা জাতীয় যে ঝাঁপাগুলো থাকে সেগুলো দিয়েও ট্রাই করেছি। তো আমার কাছে সেগুলো অনেক লং সময় মনে হয় প্রসেসিং করার জন্য। তো অবশেষে আমি এইটা বুদ্ধি করে ট্রাই করে দেখেছি, এইটা খুব দ্রুত হয়, অল্প কিছুক্ষণ ঘষানোর সাথে সাথে অনেকগুলো রস বের হয়ে আসে। আর যেহেতু আমি উপরের ছালগুলো আলাদা করেছি সেহেতু আমার খুব তাড়াতাড়ি হচ্ছিল। এই যে দেখুন এভাবে ঘষতে ঘষতে একদম সাদা হয়ে যাচ্ছে। আস্তে আস্তে কতগুলো আমি করে নিয়েছি। আমার এই তালটা অনেক বড় ছিল, প্রায় আড়াই কেজির মতো, বিশাল বড় তাল। এই যে এগুলো দেখুন কতগুলো রস হয়েছে আমার এগুলো। এরপর আমি একটা শপিং ব্যাগ নিয়েছি। এই শপিং ব্যাগটা ছিল স্বপ্ন। এমনি শপিং ব্যাগ অনেক বড় বড় ফুটা থাকে, আর স্বপ্নের যে শপিং ব্যাগগুলো এগুলো অনেক ছোট ছোট ছিদ্র থাকে। তো দুইটা মিলে একটা, মানে দুই পার্ট মিলে এক পার্ট মিলে নিয়েছি। এরপর যে ছালগুলো ছিল তালের, সে ছালগুলো বিচির কাজ তো আগেই শেষ করে ফেলেছি। এরপর যে ছালগুলো ছিল সে ছালগুলো এর ভিতরে দিয়ে একটু চাপ দেবো, চাপ দিলে রসগুলো বের হবে। তবুও সবগুলো রস একবারে বের হবে না, কিছু বের হবে আর কিছু থাকবে। এরপর ভালো করে এটাকে ভালো মুখটা ভালো করে বেঁধে নিয়ে এভাবে পেঁচানোর পরে একটু করে চাপ দিতে হবে এবং ভালো করে পেঁচাতে হবে, তার যাতে করে ছোট ছোট হয়ে আসে। তো এভাবে পেঁচাতে পেঁচাতে কিছু রস আমার এই যে বের হয়ে গেছে, এই যে দেখুন, এই যে এরকম করে বের হবে।
বেশি ছিদ্রযুক্ত নেওয়া যাবে না, আবার খুব কম ছিদ্রযুক্ত নেট নেওয়া যাবে না, অল্প অল্প করে বের হবে যে এরকম। যখন দেখবেন আর বের হচ্ছে না, তখন নেটের ভিতর থেকে এই তালের শাঁসগুলো আপনি বের করে নেবেন। এর শাঁসগুলোর ভিতরে আরও রস আছে, এটা যতক্ষণ হলুদ দেখাবে ততক্ষণ বুঝতে হবে যে এর ভিতরে আরও রস আছে। এই যে দেখুন, এবার আবার আমি সেই তালের শাঁসগুলোকে দলা পেকে নিয়ে হাতের মুঠোয় নিয়ে এভাবে জোরে জোরে এই চামচটার উপরে চাপ দিচ্ছিলাম। তো দেখি এর ভিতর থেকে রস আবার বের হচ্ছে। এই যে এইটা ঘুরিয়ে ঘুরিয়ে বারে বারে চাপ দিতে হবে। আবার এটা খুলে তার ভিতরে এপিট ওপিট ভালো করে এভাবে ঘষলেই দেখতে পাবেন আস্তে আস্তে এই শ্বাসের যে দলাটা আছে এটা শক্ত হয়ে যাবে আর রসগুলো সবগুলো বের হয়ে যাবে আর একদম সাদা হয়ে যাবে। তো আমি অতক্ষণ ঘষিনি, অল্প কিছুক্ষণ ঘষার সাথে সাথে আমার আসলে এগুলো হয়ে গেছে। আমার সর্বমোট এই তালটা ছিলাতে এবং পরিষ্কার করতে তিরিশ মিনিটের মতো সময় লাগছে, বেশি লাগে নাই। আর তাল পরিষ্কার করা, এভাবে প্রসেসিং করা অনেক কষ্টের, হাতের ব্যথা হয়ে যায়, আসলে যে করে সে জানে কতটা কষ্ট। তো এভাবে ঘষতে ঘষতে এই যে তালের শাঁসগুলো আমার হয়ে গেছে। তারপরেও মনে হচ্ছে এর ভিতরে আরও কিছু আছে, এই জন্য আমি সামান্য কিছু পানি দিয়ে তালের শাঁসগুলোকে আর একটু ভিজিয়ে নিলাম। হালকা পানি দিবেন, বেশি পানি দেওয়া যাবে না, অল্প পরিমাণ পানি দিয়ে একটু ভালো করে মথে নিলে দেখবেন আঁশের ভিতরে পানিটুকু সবটুকুই ঢুকে যাবে। এরপর আবার ছোট ছোট আপনারা হাতের অনুযায়ী দলা বেঁকে নেবেন। ছোট ছোট দুইটা ভাগ করে নিলাম আমি, ভাগ করে নিয়ে আবার সেম ওই চামচের উপরে ঘষতে থাকলাম। এভাবে করলে আমার কাছে মনে হয় অনেক তাড়াতাড়ি হয়, যার জন্য আপনাদের সাথে আমি ভিডিওটি শেয়ার করলাম। এই যে দেখুন, তবে এই যে পানি দেওয়ার ক্ষেত্রে তালের রসগুলো একটু পাতলা হয়েছে। এবার একদম লাস্ট ফিনিশিং, এরপরে আর কোনো কষ্ট নাই, এটাই শেষ। এরপর যে আটা বা ময়দা যে ছাঁকনি দেই আমরা, এগুলো বাজারে কিনতে পাওয়া যায়, তো সেইটা আমি নিয়েছি। আর নিয়েছি একটা চামচ। এই চামচটার সাহায্যে হাত দিয়ে না করে এই চামচের সাহায্যে করলে দ্রুত হয়ে যায়। এই যে এই চামচটা দিয়ে ভালো করে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিলে, মানে চামচটাও যেহেতু গোল আর আমার ঝাঁপাটাও অনেক গোল, যার জন্য এই কিছুক্ষণ এরকম করার সাথে সাথেই নিচ দিক দিয়ে অনেকগুলো তালের রসগুলো পড়তেছিল। আর এইটা করা সবচেয়ে গুরুত্বপূর্ণ বেশি। আমি সবার কাছে শুনি যে তালের শ্বাস থাকলে নাকি পেট ব্যথা করে, যার জন্য একদম নিখুঁতভাবে এভাবে ফিনিশিং দিয়ে তালের রসটা বের করে তারপর টিফিন বক্সে করে ফ্রিজে রেখে দিতে পারবেন। কিন্তু খুব সুন্দর করে আগে তালটা সুন্দর করে এভাবে ছাঁকনি দিয়ে নিতে হবে। এই যে দেখুন, আমার চামচটা যেহেতু বড় ছিল, এভাবে করার সাথে সাথে দেখুন কত দ্রুত তালের রসগুলো নিচে নেমে গেল। এই যে এরপর আমি অল্প অল্প করে নিয়েছি, যেহেতু আমার ঝাঁপাটা ছোট, আপনারা অল্প অল্প করে নেবেন তাহলে তাড়াতাড়ি হবে। আর বেশি নিলে হবে কি নাড়ানাড়ি অসুবিধা হয়, যার জন্য নিচে পড়তে চাবে না।
তো এভাবে যখন অল্প হয়ে যাবে, মানে লাস্টের দিকে হয়ে যাবে, তখন সিলিকনের যে চামচগুলো কিনতে পাওয়া যায় সেই চামচগুলো দিয়ে লাস্টের ফিনিশিংটুকু দিলে ভালো হবে। এই যে দেখুন আমার যে আঁশগুলো, এই যে লাস্টের এই আঁশগুলো অবশিষ্ট রয়েছে।
এরপর নিচে যে তালগুলোর রস ছিল সেগুলো ভালো করে নিয়ে এরপর একটা টিফিন বক্সে সুন্দর করে নেবেন। এই যে দেখুন কতটা ভারী হয়েছে। আমি পানি একদমই দেই নাই, লাস্টে একটুকু দিয়েছি, আপনারা তো দেখেছেন। এই যে দেখুন কতটা ভারী হয়েছে। এরপর এটা ডিপ ফ্রিজে রেখে অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবেন। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিবেন, যাতে করে অন্যরা শিখতে পারে।